আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ক্লিনিকের আরও একটা কেস পর্যালোচনায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা একটা সিম্পল কেস, কিন্তু এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে গত কয়েকদিন আগে কুমিল্লার একজন ডাক্তারবাবুর সঙ্গে আমার কথা হচ্ছিলেন বিভিন্ন পয়েন্ট নিয়ে, এবং আমি জমিও homeopathy সফটওয়্যার ব্যবহার করি, রেপার্টরি ব্যবহার করি, এগুলো বিষয় আদি নিয়ে ওনার সঙ্গে কিছু কথা হচ্ছিল। কিছু বিষয়ে উনি দ্বিমত পোষণ করছিলেন, ওনার কিছু বিষয়ে আমি দ্বিমত পোষণ করছিলাম। এই ধরনের দ্বিমত পোষণ হয়তো আপনাদের মাঝেও থাকতে পারে, সেই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকের এই ভিডিও। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, কাজে আসবে। এই মেয়েটার বয়স হচ্ছে পঁচিশ বছর, পড়াশোনা শেষ হয়েছে, চাকরির প্রিপারেশনে ব্যস্ত আছে। ঈদের পরপরেই মেয়েটার বিয়ে। প্রবলেম হচ্ছে মাসিকটা এলোমেলো, পরিমাণটা শর্ট টু একদিন থাকে সর্বোচ্চ, এবং মিন্সের আগে থেকে নিয়ে সময় থেকে নিয়ে তার মুখে ব্রণ বের হয়, ব্যথা হয়, লাল হয়। প্রথম দিন পেট ব্যথা হয়, ভালো হওয়ার পরেও কোমর দিয়ে তার ব্যথা থাকে। এগুলা হলো মেন কমপ্লেন। এবং ওই যে ব্যথার যেটা ডিসম্যানোরিয়া বলি আমরা, কয়দিন থাকে, যখন আমি জানতে চাইলাম তখন সে বলল যে যে কয়েকদিন মাসিক থাকে সে কয়েকদিন, এবং মাসিকের পরেও এক দুই দিন থাকে। তো যাকগে, আমি সম্পূর্ণ আর দেখাচ্ছি না, সময় নষ্ট করছি না। পরিবারের মধ্যে প্যারালাইসিস দাদা হয়েছে, স্ট্রোক করেছে, ফুপুর ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, হাই প্রেশার বাবা ফুপুর আছে, সাইকোসিফিলিটিক সাইকোটিক প্রধান, এবং মিন্সের গন্ডগোল জীবনের শুরু থেকেই রোগী কিন্তু সোরায় আক্রান্ত। নিউমোনিয়া ছিল, জ্বর জ্বর ভাব থাকে, জন্ডিস হয়েছে, শ্বাসকষ্ট ছিল। এগুলো হলো পাস্ট হিস্ট্রি তার। রাগের মধ্যে তেমন কিছু নেই, বজ্রপাতের ভয় আছে, অন্ধকারের ভয় আছে, একটুতে ঠান্ডা লাগে, ইমিউনিটি সিস্টেম দুর্বল আছে, সবজি, মুড়ি, আইসক্রিম, ঠান্ডা খাবার পছন্দ, গোসল করছি করব এই যাচ্ছি এমন করে একটু লেট হয়, পানির পিপাসা আছে, পায়খানাটা আমাশাযুক্ত, বাকি স্বাভাবিক, মুখে স্বাদে কোনো অসুবিধা নেই, গরমে হাত পা একটু জ্বালাপোড়া আছে, খোলা বাতাস খোলামেলা পছন্দ করে। আহ উনি যে জায়গাটায় বসবাস করেন সেটাও খোলামেলা, সমস্যা নেই। থার্মাল স্টেজের মধ্যে আপনার অতিরিক্ত গরম ঠান্ডা খারাপ লাগে, মুখটা তৈলাক্ত হয়ে থাকে, হালকা অ্যালার্জি প্রবলেম আছে। আহ ওনার মিসটা প্রথম শুরু হয়েছিল ওনার বয়স যখন এগারো বছর, তখন প্রতি ডেটে ডেটেই হচ্ছে, কিন্তু টাইমটা থাকতেছে একদিন, ডিউরেশনটা একদিন, এবং কালার মাঝে মাঝে কালো, ব্লিডিং এর পরিমাণটা কম। সাদা স্রাবের প্রবলেম আগে ছিল, কিন্তু ওষুধপাতি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সাদা স্রাবের কোনো সমস্যা নেই। আর বাকি বিষয়গুলো স্বাভাবিক, প্রেশার লো থাকে, পালস নর্মাল ছিল, ওয়েট আটচল্লিশ কেজি, হাইট হলো পাঁচ ফিট দুই। এই হলো রোগীর কেস টেকিং। আমাকে এর উপরে কাজ করতে হবে। আমি ইতিমধ্যেই ওষুধ প্রেসক্রিপশন করে ফেলেছি, রোগীকে দিয়েছি, আশাবাদী আলহামদুলিল্লাহ হয়তো একবারের ওষুধেই সলভ হয়ে গেলেও হয়ে যেতে পারে। এখানে একটা বিষয় হচ্ছে, হরমোনাল কিছু বিষয় আদি আছে, সেটা খুব অল্প সময়ের মধ্যে সলভ হয়ে যাবে আশা করি আস্তে আস্তে। এখন ট্রিটমেন্টের যে বিষয়গুলো, উনি যেটা ভয় করছিলেন যে ওনার পিসিও, পলিসিস্টিক ওভারি এই ধরনের কোনো সিমটমস আছে কিনা, কারণ এখন মেয়েদের এটা একটা কমন সমস্যা এবং তার হেরিটিজম, মুখে অবাঞ্ছিত লোম সহ আসতেছে, কিছু সিমটমস তারও আছে, মানে পিসিওরও আছে, সেজন্য উনি একটু ভয় পেয়ে এসছেন। তো যাকগে, আমি যে পয়েন্টগুলোর ওপরে দাম দিয়ে ওনাকে কেস টেকিং করেছি, মোটা দাগে প্রায় নয়টা সিমটমস ইতিমধ্যে নিয়ে নিয়েছি, আপনারা দেখছেন, যেমন eruption, acne, menses before, during, during এর যে ওষুধগুলো আছে ওই বিফোরের মধ্যে আছে, তাই ওই অবধি আর যায়নি, আপনারা নিলে নিতে পারেন। Menses painful dysmenorrhoea, food and drinks, ice cream desire, vegetable desire আমি নিয়ে নিয়ে নিতে পারেন। Thirst, covering aggravation of intolerance, মানে খোলামেলা সে পছন্দ করছে। Cold and heat, heat aggravation, cold aggravation and heat, এর দ্বারা অতিরিক্ত গরম ঠান্ডা তার খারাপ লাগতেছে। গ্রেজি, ওয়েলি তার ফেসটা, এবং means short to one day only, এবং থান্ডারস্টর্ম অফ। দেখেন এখানে যদি এই যে means short to one day only একদিন থাকতেছে, এই যে বিষয়টা, এটাকে যদি দাম দিই এবং ওনার বাহ্যিক সৌন্দর্যতে ব্যাঘাত ঘটাতে ঘটাচ্ছে হচ্ছে ওনার ব্রণ, আউটলুকটা অসুন্দর লাগতেছে, এইদিকে যদি তাকায় তাহলে রুগীকে বোঝা হয়ে যায়। এখন আমি এখানে কোনো মানসিক সিমটমস একটাই নিয়েছি, ফেয়ার থান্ডারস্টর্ম অফ, অন্ধকারে ভয় পায়, আইসক্রিম পছন্দ, ঠান্ডা পানি পছন্দ। এই দিক থেকে অনেকে ফসফরাসকে চিন্তা করবেন এবং জানতে চাইবেন হয়তো যে ওনার ফিজিক্যাল মেকআপটা কি। ফিজিক্যাল মেকআপটা কি? ইতিমধ্যে পাঁচ ফিট দুই বলেছি, ওজন বলেছি, তাহলে একটা মানুষের হাইট এবং ওজন শুনে বুঝতে পারছেন যে তার অবস্থা কি। তাহলে যদি বুঝতে পারেন তাহলে বলবেন ফসফরাসের ওষুধ। আবার কেউ বা বলবেন acne menses before and means short to, সে রোগীর উৎপত্তি হচ্ছে আহ বর্তমান থেকে এগারো বছর থেকে বর্তমান পর্যন্ত সাইকোটিক তো আছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সাইকোসিফিলিটিক হলেও উনি শরিক, সেই দিক থেকে আপনারা আবার সরিনামকে চিন্তা করবেন, সরিনামকেও চিন্তা করবেন। আবার পঁচিশ বছর বয়স, এজের দিকে যদি তাকান তাহলে মিন্সের আগে পরে একটা তার ভেতরে আকাঙ্ক্ষা তৈরি হয়। এখন রুগীকে তো আর ওইভাবে প্রশ্ন করা যায় না, করলে হয়তো লজ্জার খাতিরে বলবেও না, কারণ আমি পুরুষ মানুষ, হয়তো একটা ভালো কোনো ফিমেল ডক্টরের কাছে গেলে সেখানে হয়তো প্রকাশ করতো বা তারা বুঝতো, এটা আমরাও বুঝতেছি। ওই দিক থেকে ব্রণটা বের হচ্ছে, সেই দিক থেকে আমরা সিফিয়াকে চিন্তা করতে পারি। ওভারঅল তার ঠান্ডা লাগার যে ব্যাকগ্রাউন্ড টেন্ডেন্সি এবং জীবনের প্রথম থেকেই গন্ডগোল, ওই দিক থেকে যুক্তিতর্কের দিকে যদি যায়, ক্যালকেরিয়া, ন্যাট্রাম এবং পালসের মতো ওষুধগুলো আমরা পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, রেপার্টরি কি আমার ফাইনাল অথরিটি? না, কোনো দিন না।
অসম্ভব, মানি না। রেপার্টরি একটা পথ, একটা রাস্তা, একটা ওয়ে আমাকে বিশাল সমুদ্রের মধ্যে থেকে একটা সাইন সিমটমস দেখিয়ে দেয়, একটা প্রতীক দেখিয়ে দেয় যে এই জায়গাটুকুর মধ্যে এই এই কেন্দ্রিক তুমি একটু খোঁজো, তাহলেই হয়তো তুমি যাকে খুঁজতেছো তাকে পেয়ে যাবে, পেয়ে যাবে, তাকে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা পেলাম, তাহলে আমাকে টোটাল কতগুলো ওষুধ, নয়টা লক্ষণে নয়শো তেহাত্তরটা ঔষধ আমাদেরকে দিয়েছে। এই নয়শো তেহাত্তরটা ওষুধের মধ্যে থেকে আমাদেরকে এমন একটা ঔষধ তার জন্য নির্বাচন করতে হবে যে ওষুধটা তাকে টোয়েন্টি বা ফর্টি পার্সেন্ট এগিয়ে নিয়ে যাবে, দিয়ে রাস্তা ক্লিয়ার করে দেবে, অথবা ওনার যতটুকু কাজ করার পরে অন্য কিছু দিতে পারে, অন্য কোনো মেডিসিনের সিমটমস প্রকাশ করে দিতে পারে ইত্যাদি। আবার কেউ বা বলবেন খোলামেলা পছন্দ, ঠান্ডা পানি পছন্দ করতেছে, ওই দিক থেকে পালসেটিলাও কম গুরুত্বপূর্ণ নয়। দেখেন আমরা এই সিপিয়া, ক্যালকেরিয়া, ফসফরাস এবং সোরিনামের মধ্যে রোগীকে খোঁজার চেষ্টা করি। আমি গত দুটো ভিডিওতে আমি বলে দিয়েছিলাম কি ওষুধ প্রেসক্রিপশন করেছি, আর আজকে বলবেন আপনারা। দেখেন একটা মেয়ের জন্ম থেকেই মানে মেন শুরু হয়েছে এগারো বছর বয়সে, সে আস্তে আস্তে বয়স হচ্ছে তো তার সবকিছু স্বাভাবিক থাকবে, কিন্তু আস্তে আস্তে সে খারাপের দিকে যাচ্ছে। তার কদিন আগে নিউমোনিয়া হয়েছিল, ঠান্ডাতে প্রবলেম হয়, ধুলোবালিতে সব প্রবলেম হয়। তাহলে এই দিক থেকে ওনার ইমিউনিটির দিকে যদি তাকাই hundred percent lack of immunity পাবো। আচ্ছা, সরিনাম যতটুকু পড়েছেন, এই সরিনামের মধ্যে ল্যাক অফ ইমিউনিটি ভাইটালিটি যতটা স্ট্রংলি আছে, সিপিয়াতে, ফসফরাসে ফসফরাস সমান, ক্যালকেরিয়াও সমান, বাকিগুলোতে নেই, ছেটা ফোটা সিমটমস থাকতে পারে। এই মেয়েটা অ্যাকুইট ইলনেস, একটা খারাপ লাগার মধ্যে সবসময় বিরাজমান, সেই দিক থেকে আমরা চিন্তা করতে পারি। তার ফেসটা ব্রণে ভর্তি, কেন? এই পঁচিশ বছরের একটা মেয়েকে দেখতে কি সুন্দর লাগবে, কিন্তু ফেসটা ডার্টি হয়ে আছে কোনো ইরাপশনের কারণে, কিন্তু দুর্গন্ধ নেই। এই মেয়েটাকে যদি খুঁজে বের করি তাহলে কি বারবার কেসটাকে ওনার মধ্যে একটা হতাশা, আমি এই ট্রিটমেন্ট করেছি, ওই ট্রিটমেন্ট করেছি, আমি সিরাম ইউজ করি, আমাকে এগুলা বলেছে তাই বলছি, আমি ফেস ওয়াশ ইউজ করি, কিন্তু আমার মুখটা ক্লিয়ার হচ্ছে না, হলেও মিন্সের সময় আবার হচ্ছে। আমি একেবারে হতাশাগ্রস্ত হচ্ছি না, আমি ভালো হব আমি জানি, কিন্তু তারপরেও একটা খারাপ লাগা কাজ করতেছে। আমরা ডিসপায়ারকে একদম উচ্চ স্থান না দিলেও তো সেকেন্ড ফার্স্ট স্টেজ থার্ড স্টেজে রাখতে পারি, রাখতে কি পারি না বলেন? এখন বলবেন যে সরিনাম তো চিলি পেশেন্ট, কিন্তু এই তো অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরম সহ্য করতে পারতেছে না, আবার খোলামেলা পছন্দ করতেছে, কিন্তু সরিনামের মধ্যে স্পষ্ট লেখা আছে ওয়ান্টস।
Wants warm clothing even in summer. গরমের দিনেও, সামারের দিনেও সে গরম কাপড় জড়িয়ে রাখতে চায়। ও তো সাইলেশিয়ার মধ্যেও আছে, সাইলেশিয়ার মধ্যেও আছে। তাহলে ওষুধটা কি হবে? এইভাবে তো হচ্ছে না, এইভাবে কি হচ্ছে না। আবার অনেকে বলবেন এত কিছু দরকার হয় নাকি, একনি মিনসেস বিফোর, এটা সাধারণ জিনিস, বিয়ে শাদী হলে ঠিক হয়ে যাবে, সেটাও ঠিক। আসলে বোঝাতে চাচ্ছি এইভাবে ওষুধ যেটা দেওয়ার আমি দিয়ে ফেলছি, ফলো আপ উনি দিতে চাইলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বড্ড সত্য কথা কি জানেন, রোগী ভালো না হইলে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় একজন ডাক্তারের নাম ধরে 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 দুর্নাম করতে পারে। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, আমি অনেক হোমিওপ্যাথি বড় বড় গ্রুপ দেখি, কারা চালায়, তারা উদ্বুক কিনা আমি তাও জানি না। এমন এমন কিছু পোস্ট অ্যাপ্রুভাল দেয় যেগুলা দেখে বড্ড খারাপ লাগে। কিন্তু একজন ডাক্তার একটা ভালো কিছু শেয়ার করছে, সে ডাক্তারকে তাদের যদি পছন্দ না হচ্ছে সেটা অ্যাপ্রুভাল দিচ্ছে না, এরকম আছে। দেখেন আজকে আমি একটা কমেন্টস দেখছিলাম, হোমিওপ্যাথিতে কোনো ক্যান্সার সারে না। যিনি বলছে উনি না জেনে বলছে, এই জন্য ওনার উপরে আমার কোনো দুঃখও নাই, কষ্ট নাই, কারণ আমি ভালো করছি, আমার পেজে আছে, আমি প্রমাণ দিয়ে রাখছি। আমি এটাও জানি আমার কাছে এমনও রুগী আছে যে কেমো চার সাইকেল, পাঁচ সাইকেল, ছয় সাইকেল, নয় সাইকেল পর্যন্ত দিয়ে বলছে এক সপ্তাহ পরে তুমি মরে যাবে। ও এখন ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে without allopathy medicine, without chemotherapy. তাই সে যেহেতু জানে না, না জেনে কমেন্টস করেছে, তার জন্য আমার কোনো দুঃখ নেই। কিন্তু উনি হোমিওপ্যাথির ভেতরের নোংরা জিনিসটা বুঝে গেছে। কি বুঝে গেছে? বলতেছে হোমিওপ্যাথিতে ক্যান্সার সারুক চাই না সারুক, হোমিওপ্যাথির ডাক্তারদের অবস্থা, মনোভাবগুলো ক্যান্সার রুগীদের মতোই। আমাদের অবস্থা কি ক্যান্সার রুগীদের মতোই। আমি ওনার এই কথাকে একশোতে একশো অ্যাপ্রিসিয়েট করতেছি। আমি এই জন্য তেমন কারো সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে চায় না। আসলে এই জগৎ একটা সাধনার জগৎ, আমাকে সাধনা করতে হয়। যে যেভাবে সাধনা করবে সে ওইভাবেই সফল হবে। সাধক কিন্তু প্রত্যেকটা সাধকই তো সাধনা করে কোনো একজন ওস্তাদ ধরে। কিন্তু দেখেন আজকালের ডাক্তারগুলো কোনো ওস্তাদ নেই, কিচ্ছু নেই, পাশ করে ডাক্তার হয়ে যাচ্ছে, ডাক্তার হয়ে যাচ্ছে। আচ্ছা, এদিকে আর কথা না বলি তো, আ বয়স ঠিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে রোগীটা ওষুধ দিতে হবে, কিভাবে দেবেন? দেখেন ওষুধ এখানেই বলে দেওয়া আছে। যেহেতু নয়টা লক্ষণ নিছি, নয়শো সাঁইত্রিশ আট তিয়াত্তরটা ওষুধ আসছে, এই নয়শো তিয়াত্তরটা ঔষধই তার, কিন্তু আমাদেরকে সিমিলিমাম করতে হবে, সিমিলিমাম করতে হবে, একটা ওষুধ দিতে হবে। দেখেন হোমিওপ্যাথি ডাক্তাররা সব থেকে বড় মিথ্যা কথা বলি, আমরা একটা ওষুধ দিই। দেখেন এখানে দুই নম্বরে ক্যালকেরিয়া কার্ব আছে, আপনি জীবনেও ক্যালকেরিয়া কার্ব একটা ওষুধ বলতে পারবেন? একটা ক্যালকেরিয়া, আবার আর একটা কার্বনিকাম কার্ব, তাই কিনা? সোরিনাম, ন্যাট্টামিওর, লাইকো, এগুলোকে যখন আপনি প্রোটানটাইজ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম করছেন, তখন কি এরা আর একজন থাকতেছে? একজন থাকতেছে?
এই বিষয়গুলো আমরা ক্লিয়ার না কেন জানেন? আমাদের ফার্মাকপিয়া নেই। আমাদেরকে এই ওষুধগুলো সম্পর্কে আরো জানতে হলে মাইক্রোবায়োলজি সম্পর্কে আরো গভীর থেকে গভীরত জানতে হবে, কিন্তু জানি না। যাকগে বাদ দেন। কথা হচ্ছে যে যেইভাবে সফলতা পায়, খারাপ কিছু করা যাবে না। যেটাই এই আলোচনার মূল বিষয়। রেপার্টরি আমার শেষ কথা নয়, আমার শেষ কথা হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা, শেষ কথা হচ্ছে রুগী, রুগী কি চাচ্ছে। এখানে ডাক্তার হাসান মির্জার ফলো আপ ফলো যদি আপনি করেন, তাহলে যেহেতু ওয়েলি ফেস এবং ব্রণ হচ্ছে, উনি সিফিলিনাম এবং মিন্স বন্ধ হয়ে যাচ্ছে, সেই দিকে চিন্তা করতে পারতো। মেয়েটা যদি কারো সঙ্গে সম্পর্কে জড়িত থাকতো, তাহলে ওই দিক থেকে মেডোকে চিন্তা করে উনি ফসফরাস বা সিপিয়া কিছু একটা চিন্তা করতো। ওনার মেথডটাও ঠিক আছে, ওনার মেথডটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই রোগীর আউটলুক এবং উল্লেখযোগ্য কিছু সিমটমস অনুযায়ী আমি ওনাকে আপাতত সোরিনাম দুটো ডোজ দিয়ে বিশ দিন পর দেখা করতে বলেছি। নেক্সট মেডিসিন ফসফরাস দেবো এবং এতেই এই রোগী ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আশা করি এই আলোচনার দ্বারা বুঝতে পারলেন রেপার্টরি কি, কিভাবে একটা রোগীর মধ্যে পৌঁছাইতে হবে, কিভাবে একটা রোগীকে অ্যানালাইসিস করতে হবে। যদি বুঝে থাকেন, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। আপনারা উপকৃত হলে সেটাই আমার জন্য সার্থকতা। আমি এরকম আরো কেস আপনাদের সঙ্গে শেয়ার করব। কেসগুলো দেখতে আমার এই প্রেজেন্ট কেসগুলো দেখতে আমার ইউটিউবের সঙ্গে থাকবেন এবং ফলো আপ কেসগুলো দেখতে dr. Saad homeopathy বলে যে পেজটা আছে ফেসবুকে, সেখানে থাকতে পারেন। পেজে যেই কেসগুলো আমি শেয়ার করতে পারবো না, শুধুমাত্র ওই কেসগুলো আমি ইউটিউবে শেয়ার করে থাকি। সময় হলে দেখবেন, দেখবেন, দেখবেন। হিংসা নিয়ে চলবেন না। আপনার আমার নিজের স্বার্থ দেখলে হবে না, হোমিওপ্যাথিকে দেখতে হবে। আল্লাহ হাফেজ।